নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে যেটা বানাবো সেটা হলো আলু বেগুন মেথি। তো এখানে প্রথমে আমি তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে রসুনটাকে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে লাল লাল করে ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এবার যেটা দিলাম সেটা হলো আলু। আলুটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দেব হলুদ। লবণ হলুদটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি দেব বেগুন। এখানে আমি বেগুনটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এবার দেবো আমি মেথি শাক। যে মেথিটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে সুন্দর করে বেশ ভাজা ভাজা করে নেবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে এটা, আর ভাজাও হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই ভালো থাকবে।